নুহু বলে নাফসি নাফসি, ছেলের জন্য লজ্জা পাইছি রে, আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। ওরে ইয়াহাবলি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবি দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী মগজ গোলে পানি। কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। আরে সৃষ্টি কইরা রাইখা দিছেন বেহেশতের ভিতরে, গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে। নিষেধ না মানিয়া গন্ধম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাঠেতে। আদম বলে নাফসি নাফসি, গন্ধম খায়া পাপ কইরা আসি রে, আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া, মুসা নবীর কাছে উম্মত বলছে কান্দিয়া। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। মুসা বলে আমার শাস্তি দুজকের আগুন, আমি নবী হইয়া করলাম একটা মানুষ খুন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা বলে নাফসি নাফসি, নবী হইয়া খুন কইরা আসি রে, আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নুহু নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া, নুহু নবীর কাছে উম্মত বলছে কান্দিয়া। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। সাইর ছেলে দিল আমায় আল্লাহ ফরুয়ারে, আম শাম আপ সেরের কেনা নাম দরে। কেনা নামে যেই ছেলে আমার ঘরে হইয়া, ওই দিন মানলো না গেল বেদিন হইয়া। নুহু বলে নাফসি নাফসি, ছেলের জন্য লজ্জা পাইছি রে, আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ইব্রাহিম নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ইব্রাহিম কয় আমি পাপী কান্দি বসে হেতা, নবী হইয়া বললাম আমি তিনটা মিথ্যা কথা। ইব্রাহিম কয় নাফসি নাফসি, মিথ্যা কথাই পাপ কইরা আসি রে, আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। ইব্রাহিম কয় আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, নবী রইয়াছে দাঁড়ায়া।
এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ঈসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ঈসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখেরি পয়গাম্বর নবী আখেরি আম্বিয়া। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, দয়াল নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে দিনের নবী দিনের পয়গাম্বরে, সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। আল্লাহ বলে ওগো দোস্ত তোমারে দেই কয়া, এই মুহূর্তে সেজদা কানা লও না রে উঠাইয়া। নব্বই বছর হায়াত দিলাম দুনিয়ার ভিতরে, সাতাশি বছর কাটাইলেন মেরাজের ভিতরে। তেষট্টি বছর দোস্ত তুমি গেলা পায়া, সারা জীবন কান্দা গেলা উম্মতি বলিয়া। হাসরের ময়দানে আপনাই কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। সাফায়াতের বার দোস্ত তোমায় গেলাম দিয়া। এই কথা শুনিয়া নবী সেজদালয় উঠাইয়া, নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেচতে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদিবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি। আরে কইরা বলে পাপীর মুক্তি শুধু নবীর কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।